আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। নিয়ে আসলাম আরেকটি নতুন ডিজাইনের ভিডিও। মেয়ে বাচ্চাদের পোশাক বরাবরই আমার বানাতে অনেক ভালো লাগে, তো এবার বানিয়ে ফেললাম নিমা। আসছে শীতে আপনারা এভাবে ফুল হাতা দিয়ে মেয়ে বাচ্চাদের জন্য নিমা বানিয়ে পরাতে পারেন। প্রথমেই বলে দিই, আমার এই ভিডিওটা বানাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এবার আমরা মূল ভিডিওতে চলে যাই। নিমা বানানোর জন্য এভাবে প্রথমে দুই ভাঁজ করে তারপরে আমব্রেলা কাটিং যেভাবে আমরা করি সেভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দেওয়ার ক্ষেত্রে দাঁড়ান, বোঝানোর সুবিধার্থে আমি একটু উল্টিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমরা ঘাটপট্টি বোতাম পট্টির জন্য এক ইঞ্চি কাপড় ওই বাড়তি রেখেছি। এবার আমরা গলার মাপ নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি গলা, শোল্ডার নিয়ে নিব দুই ইঞ্চি এবং আরমোল নিয়ে নিব হচ্ছে সাড়ে চার ইঞ্চি। যেহেতু এটা হচ্ছে ছয় মাস থেকে এক বছর বাচ্চাদের জন্য আমি বানাচ্ছি, আমি আমার মাপ অনুযায়ী আমি দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী কেটে নেবেন। এবার আমি হচ্ছে লম্বা লাগবো রাখবো হচ্ছে বারো ইঞ্চি, যার জন্য আমি বারো দিয়ে এভাবে হালকা হালকা করে রাউন্ড শেপ করে নিচ্ছি, কারণ এটা একটু আমব্রেলা কাটিং এর মতো নিচে একটু ছড়ানো থাকবে। এবং আমি নিয়ে নিচ্ছি হচ্ছে বডি, বডি চার ছয় চব্বিশ ইঞ্চি, হাফ ইঞ্চি আমি বাড়তি রেখেছি। তো সাড়ে ছয় করে চার পাটে আমার হচ্ছে চব্বিশ ছাব্বিশ ইঞ্চি থাকছে, দুই ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এবার আমি কেটে নেব চারোদিক দিয়ে, যেভাবে আমি মার্জিন করে নিয়েছি সেই বরাবর কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় বাচ্চাদের জন্য এই নিমাটা কাটতে পারেন। এবার আমি গলা কেটে নেব, দেড় ইঞ্চি নিয়েছি এবং লম্বাও দেড় ইঞ্চি দিয়েছি এবং সামনের গলাটা নিয়েছি হচ্ছে তিন ইঞ্চি। এবার আমি নিচে ঝালরটা দিব হচ্ছে দুই ইঞ্চি। তো দুই ইঞ্চি ঝালর দেওয়ার জন্য আমি তিন ইঞ্চি করে কেটে নিয়েছি, কারণ হচ্ছে এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি সেলাই এবং নিচের ভাঙার জন্য। এবার আমি কেটে নিলাম। দেখেন যেটুকু আমার কুচিতে বাড়তি লাগবে ওটুকু পরিমাণ বাড়তি রেখে আমি কেটে নিয়েছি। এবার আমি হাতা কাটবো। হাতা কাটার জন্য আমি লম্বা নিয়েছি নয় ইঞ্চি আর দুই ইঞ্চি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। চার পাটে নিয়েছি হাতার কাপড়টা দুই হাতে একসাথে। এবার আমি চা সাড়ে চার ইঞ্চি মুখটা নিয়ে শেপ দিয়ে নিয়েছি। এবার কেটে নেব। তো আপনারা চাইলে কিন্তু এই নিমাই ম্যাগি হাতাও ইউজ করতে পারেন। যেহেতু সামনে শীতকাল তাই আমি ফুল হাতা দিয়েছি। তো প্রথমেই আমরা শোল্ডার জয়েন করে নিব। শোল্ডার জয়েন করে নেওয়ার পর পর আমরা হাতাটা জয়েন করে নেব। দুই হাতায় প্রথমে আমরা মুড়ি ভেঙে নেব। মুড়ি ভাঙার পর তারপর হাতা জয়েন করে নেব। হাতা জয়েন করার পর এবার আমরা সাইড সিমটা জয়েন করে নেব। সাইড সিম জয়েন করে নেব ভালো করে বসিয়ে। তারপর প্রথমেই কিন্তু আমি সামনের ঘাটপট্টি বোতামপট্টি ভাঙছি না, আগে সাইড সিমটা জয়েন করে তারপর নিচের ঝালট লাগানোর পর তারপরে হচ্ছে আমরা সামনের ওগুলা ভাঙবো। দেখুন আমার সাইড সিম জয়েন করা শেষ, রাউন্ড শেপটা কি সুন্দর লাগছে।
এবার আমরা যে ঝালর বানিয়েছি, কুচি দিয়ে নিয়েছি, সেটা আমরা লাগাবো। দেখুন আমি অফ ক্যামেরায় কুচি দিয়ে নিয়েছি। প্রথমে চিকন করে ভাঙাটা দিতে হবে, বেশি চওড়া দেওয়া যাবে না। তারপর হালকা করে হালকা হালকা ছোট ছোট করে কুচি দিয়ে নেব। বেশি গর্জেস কুচি দিলে কিন্তু আবার ভালো লাগবে না। তো আমি হালকা করে কুচি দিয়ে নিয়েছি, এতে কাপড়টাও কম লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে। তো এটা ঘুরিয়ে ঘুরিয়ে কুচি দিয়ে নিয়েছি। কুচি দেওয়ার পর একটা স্টিচ করে নিব, তাহলে কুচিটা আরো সুন্দরভাবে বসে যাবে, কাপড়ের উপর সেট হয়ে যাবে। এবার কুচিটা দেওয়ার পর এবার আমরা সামনের ঘাটপট্টি আর বুদমপট্টিটা চিকন করে ভেঙে নেব। একটা একটু চিকন করে ভাঙবো আর একটা একটু চওড়া করে ভাঙবো, কারণ হচ্ছে যেটা আমরা বুদমটা লাগাবো সেই পাট সেই সাইডের ইয়াটা চিকন থাকবে, আর যেটা আমরা ঘাট করব সেটা একটু চওড়া করলে সুন্দর দেখায়।
মাইক।
এবার লাস্ট আমরা কি করব, গলা পাইপিং করব। গলা পাইপিং করার জন্য আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এক ইঞ্চিটাকে নেওয়ার পর সেটাকে দুই ভাঁজ করব। দুই ভাঁজ করে তারপরে সামনে একটু বাড়তি রাখবো ভাঙা দেওয়ার জন্য। তারপরে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে পুরাটা সেলাই করে নেব। যে পরিমাণ চওড়া আপনি পাইপিংটা রাখতে চান সেই পরিমাণ চওড়া রেখে পাশে সেলাই করে দেবেন। অবশ্যই এটা উল্টা পিঠ থেকে ভাও পিঠে যেন আমার পাইপিংটা পড়বে এভাবে সেলাই করে নিতে হবে খেয়াল করে। তারপরে আমরা গলাটা ভালো মতো বসার জন্য, পাইপিংটা ভালো মতো বসার জন্য আমরা একটু একটু করে কাপড়টাকে কেটে নিচ্ছি যেন ভাঙাটা সুন্দরভাবে সেট হয়ে যায়।
আর এগুলা কি কিছু আনে নাই বলে কক্সবাজার তো। ভূত।
তো এবার দেখুন মাথাটা এভাবে ভেঙে তারপরে আমরা ফ্রম মানে ভাপিতে এটাকে ভেঙে নেব, সুন্দর করে ভেঙে তারপরে একটা সেলাই করে নেব, স্টিচ করে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে স্টিচ করে নেব। তারপরে দেখুন কি সুন্দর গলাটা একদম বসে গেছে। গলাটার উপর যদি আয়রন দেওয়া হয় তাহলে দেখতে আরো সুন্দর দেখাবে। তো এই হচ্ছে আমার ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনাদের একটি লাইক আমার আরো নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই এত কষ্ট করে ভিডিও করি। অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে কোথায় আমার কোনো সমস্যা হয়েছে কিনা, আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়েছে কিনা অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং অপরকে ভালো রাখবেন।